হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে সকালের রেসিপি আলুর বড়া, তার সাথে আছে মাছের ঝোল আর ভাত। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছের ঝোল করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখন মাছের মধ্যে মশলা মাখিয়ে নিব। তো মশলা মাখানো শেষ, এবার তেল গরম হয়ে এসেছে, কড়াইয়ে একে একে মাছ ছেড়ে দিব। এরপর মাছের ঝোলে দেওয়ার জন্য ধনিয়া পাতা সেগুলো ধুয়ে নিব। তো সবগুলো মাছ ভেজে নেওয়া শেষ, এবার নামিয়ে নিয়েছি। আর মাছের ঝোলে দেওয়ার জন্য মশলা ভেজে নিয়েছি। এখানে এলাচ, দারচিনি আর আগে জিরে ভেজে নিয়েছিলাম। আলুর বড়া বানানোর জন্য এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখানে বেসন, চালের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর একে একে আলুগুলোকে ছেড়ে দিব এখানে। তো কড়াইয়ে গরম তেলে এভাবে এক এক করে ছেড়ে দিব আলুগুলোকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুর বড়া প্রায় শেষ হয়েছে, এবার নামিয়ে নিব। প্রথমবারের জালটা একটু বেশি ছিল, এর জন্য পুড়ে পুড়ে গেছিলো, পরেরগুলো বেশ ভালোই হয়েছিল। এইগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি সবগুলো। সত্যি কথা বলতে আলুর বড়া খেতে খুবই ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন এইভাবে। তো আলুর বড়া আমার রেডি, তোমরা দেখতেই পাচ্ছ।
এইভাবে আলু বানিয়ে খেলে খুবই মজা লাগে। এরপরে কই তেলে তেজপাতা, জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলোকে হালকা ভেজে নেব। অপর চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আলুগুলো ভাজি হয়ে এসেছে, এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব। এরপর কষানোর জন্য হালকা পরিমাণে জল দিয়ে দিব। আর এখানে লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো ভাত প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নিব। তো কষানো প্রায় হয়ে এসেছে, এবার এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এবার ধনিয়া পাতাগুলোকে কুচো করে নেব। এরপর মাছের ঝোলে এক এক করে মাছগুলো ছেড়ে দিব। এটি মাছের ঝোল হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি সেই স্পেশাল মশলাটাকে গুঁড়ো করে নেব। এই মশলা দেওয়াতে রান্নার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো মশলা গুঁড়ো করে দিয়ে দিয়েছি এখানে। এরপর আমি ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছিটিয়ে দিব। সত্যি কথা বলতে এটি খেতে দারুণ হয়েছিল, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। সো ফ্রেন্ডস, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।